অনেকটা কাজ হয়েছে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে বন্যা প্রান্ত লোকে এবং বন্যা কাজ করতে হচ্ছে সবাইকে পুরো অ্যাডমিনিস্ট্রেশন বন্যা কাজ করছে এই দুদিন আরো বৃষ্টি হয়েছে কালকে একটু বেশি আবার পঁচিশ হাজার কিউশেক ঘটা ছেড়েছে এই অবস্থায় এত বৃষ্টি তারপরে জলের ওপর জল প্লাবনের উপরে প্লাবন বাংলা ভাসছে তার মধ্যেও ইএমও এইচ সি ওমএএইচ বলা হলো ম্যালেরিয়ার দিকে নর্থ বেঙ্গল নজর রাখবে ডেঙ্গুতে এবার একটু কম আছে একবার বেশি হয় একবার কম হয় পাঁচোয়া অ্যান্টি যেটা যেমন সব মেডিকেল কলেজে থাকে এবং প্রাথমিক স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রে থাকে প্রাইমারি হেলথ সেন্টার যেগুলো কারণ সবাই তো অ্যান্টিভেনামটা দিতে পারে না আপনাদের তেরো হাজার সুস্বাস্থ্য কেন্দ্র আছে সেগুলো হচ্ছে প্রাইমারি জাস্ট কিন্তু ওকে প্রাইমারি হেলথ সেন্টার নয় ওটাতে ডাক্তার থাকে না ওটা অন্যভাবে ট্রিটমেন্ট করা হয় টেলি মেডিসিন তারপরে নানা অন্যান্যভাবে প্রাথমিক স্বাস্থ্য সম্বন্ধে হেল্প করা সচেতন করা ডায়রিয়া হয়ে গেলে তার মেডিসিন ভাইরাল হলে তার মেডিসিন সর্দি কাশি হলে তার মেডিসিন ওয়ারেশ তাছাড়াও তাদের সমগ্র ব্যাপারটা নিয়ে ডিটেলস আলোচনা হয়েছে এবং রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে ওটা পুরো ভেঙে দিয়েছি অল প্রিন্সিপাল নাও বিকেল দা চেয়ারম্যান অফ দা রোগী কল্যাণ সমিতি এবার তাদের ওখানে এম থাকবে মেম্বার একজন করে জুনিয়র ডাক্তার একজন করে সিনিয়র ডাক্তার বা এই সিস্টারের পক্ষ থেকে একজন এবং পাবলিক একজন তারাই দায়িত্ব করবেন করবেন। পাবলিকশীলতা অনুরোধ করেছি বায়োমেট্রিক সিস্টেম চালু করতে বাইরে যারা অনেক আছে সিকিউরিটির কাজ করে বা ক্রিম কাজ করে কিন্তু তাদের অনেকেই অজানা তাদের ডিটেলস ওদের কাছে নেই সেগুলো চেক করতে বলা হয়েছে দ্বিতীয়ত হচ্ছে অনেক জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে ধরুন সেই কনস্ট্রাকশনে যারা বাইরে থেকে আসছে কাজ করছে এক বছর ধরে চলছে বা অনেক দিন চলবে বা অনেক জায়গায় কনস্ট্রাকশন হবে কনস্ট্রাকশনে কারা কাজ করছে না করছে তাদেরও ডিটেলস ফটোগ্রাফ তাদের অ্যাড্রেস তাদের বায়োমেট্রিক্স কার্ড তাদের সবটাই রাখতে বলেছি হসপিটালগুলোকেও দেখভাল করার জন্য বলা হয়েছে ৩৩টা মেডিকেল কলেজের মধ্যে প্রায় কুড়িবাইশটা মেডিকেল কলেজ তো বক্তব্য রেখেছে মানুষকে বাঁচিয়ে মনে হবে ল অ্যান্ড অর্ডারটা কিন্তু স্টেট সাবজেক্ট বন্যাও দেখতে হচ্ছে সাপে কামড়ানো দেখতে হচ্ছে খেলাও দেখতে হচ্ছে পুজোও দেখতে হচ্ছে সবটা একসাথে এখনো দু তিন দিন বৃষ্টি না কমলে যে কি হবে আমি জানি না মহালয় তো ভরা কোটাল আসবে এটা একটা দিক স্বাস্থ্য মিটিং ভালো হয়েছে